জি আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা। জাস্ট একটু দেখাই, একটু জাস্ট দেখাই, একটু এপাশটা দেখাই। লাস্টের দিন আজকে চিটাগং মেলার, আজকে ডে 3, the last day. মাশাআল্লাহ দিলে হাউসফুল। ক্যাটালগ যে মানুষ কি সুন্দর করে নিচ্ছে এখানে, নতুন নতুন যা ক্যাটালগ আসছে আমি চেষ্টা করছি একটু পরপর এখানে একটা রিভিউ করে দিতে। এখন অনেকগুলো নতুন ক্যাটালগ আসছে। তো যারা চিটাগং মেলা এখনো পর্যন্ত আসেনি, চিটাগংবাসী চলে আসেন, রাত্রি 10টা পর্যন্ত আছে। এবং আজকে মেলা থেকে আজকে যেহেতু আমাদের লাস্ট ডে, সো উড়াধুরা এখান থেকে অফারে আপনারা জিনিসপত্র নিয়ে নিতে পারছেন। অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর হচ্ছে কি আপনাদের এখানে ক্যাটালগ আছে। আজকেও গুলজির অনেকগুলো নতুন ক্যাটালগ নেমেছে, তারপর হচ্ছে নুরস এসেছে, Charizma এসেছে, হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ চলে আসছে। তার সাথে হচ্ছে আমি দেখালাম সকালে নতুন জয়পুরি, সরি কি বলে মালহার এসেছে। তো এখন আমি একটু চেষ্টা করছি মালহারগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে। যারা হচ্ছে গিয়ে অনলাইনে আছেন অনলাইনে অর্ডার করতে পারবেন, আর এখান থেকে তো সরাসরি এসে স্পট পারচেজ করতেই পারছেন। জুয়েল, মালহারগুলো একটু নিয়ে আসো না, সেট বানানো আছে? সাদা ভাই, নতুন মালহারগুলো সেট বানানো আছে? নতুন মালহারগুলো সেট বানানো আছে এক একটা করে? আচ্ছা আচ্ছা, এক একটা করে দেন, একটু জাস্ট দেখাই বসে। তো অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ এখানে চলে আসে, আমি চেষ্টা করছি একটা দুটো করে একটু রিভিউ করে দিতে, হ্যাঁ, যাতে করে আপনারা দেখতে পারেন যে কি সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আচ্ছা আসতেছে জুয়েল, আসতেছে, চলে। আপু খুবসুরত কি আবার আসবে? আসতে পারে আপু, বাট আমাদের কাছে এখন পর্যন্ত যা স্টক আসছিল সব অর্ডার নেওয়া শেষ। তো কালকে পরশু যদি আবার নতুন স্টক আসে আমি জানিয়ে দিব, যেভাবে আমরা রিস্টক অ্যালার্ট পোস্ট দিয়ে দিই ওভাবেই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, তখন আবার নিতে পারবেন। বাট অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ। এই একটা সাদা কালো ড্রেস, এটা আমি দেখাবো। ও এখানে একজন জুয়েল, যে কয়টা পারো নিয়ে আসো। জুয়েল, ওইটা কি খুবসুরত? সাদা কালো, সাদা কালো, নিচে একদম ওই লাইনে নিচে দাও না, ওইটা একটু পাস করো না। একটা খুবসুরত দেখাচ্ছি, এত সুন্দর। এটা কি খুবসুরত? একটা নতুন খুবসুরত আসছে যেটা মেলা থেকে আপনারা নিতে পারবেন, সাদা কালোর মধ্যে এত সুন্দর সিগনোরার। সিগনোরা হচ্ছে 5500। আমি জাস্ট একটা খুবসুরত আপনাকে দেখাই। যারা মেলায় আসছেন আপু, আমি বললাম তো আপু আমি এখানে কয়টা ড্রেস রিভিউ করতে পারছি, খুব বেশি তো রিভিউ করতে পারছি না। এত সুন্দর সুন্দর ক্যাটালগ, এবং ক্যাটালগ ভাঙছি মানে 10-15 মিনিট আধা ঘন্টার মধ্যে ক্যাটালগ শেষ। তো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে খুবসুরত সিগনোরা। জামাটা জাস্ট একটু দেখেন, এই সুন্দর জামাটা যারা মেলায় আসবেন তারা পেয়ে যাবেন 5500 করে। জাস্ট আমি একটু খুলে দেখাই, মাথাটা যদি ঘুরে না গেছে তো আমাকে বললেন। সাদা কালো এমনিতে আমার খুবই ফেভারিট। আচ্ছা এই একটু পরে না, খুবসুরত আপু সিগনোরা, আমি দেখাচ্ছি দেখাচ্ছি। এটা জাস্ট আমি ভেতর থেকে টেনে বের করলাম, যেটা একটু বের করো, এত সুন্দর এটা। এটা একটু ব্যাক পার্টটা দাও জুয়েলকে, আমি একটা পিটাবো একদম। যখন যেটা বলতে তখন সেটা শোনো না কেন? একসাথে তোমার সাতটা তো হাতে নিতে হবে না, একটা একটা করে দাও, সমস্যা কি? কোনটা সেটা ঠিক আছে। আচ্ছা এখন যে খুবসুরতটা আমি দেখাচ্ছি, একদম ওখানে ওখানে যেগুলো ডিসপ্লে করা ছিল, আমার চোখটা আটকে গেছে সাদা কালোটার মধ্যে। আমি জাস্ট একটু ধরি, আপনারা দেখেন যেটা কেমন চোখটা আটকে গেল এতগুলো ড্রেসের মধ্যে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে খুবসুরত সিগনোরা, একদম নতুন কালেকশন। আমি একটু বলি এটার মধ্যে ডেসক্রিপশনটা কি। পুরোটার মধ্যে চিকন সুতার এমব্রয়ডারি তো পাচ্ছেন, এবং পুরোটার মধ্যে শিফলিং এমব্রয়ডারি করা আছে। জাস্ট একটু দেখেন, একদম Maria B 6800 7500 রেঞ্জের যে ড্রেসগুলো হয় ঠিক ওই কাজটা। আচ্ছা পেছনের দিকের কাজটা দেখেন কি পরিমাণ লাক্সারি কাজ করা, এবং ড্রেসের সামনে পেছনে খুব সুন্দর করে ইউজ করার জন্য আপু সাইডের মধ্যে প্যানেল দিয়ে দিয়েছি, যেটা কাট করে আপনারা ড্রেসের সামনে পেছনে খুবই সুন্দর করে ইউজ করে ফেলতে পারবেন। আচ্ছা এর সাথে আর কি আছে আমি একটু দেখাই। এর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে কি এটা স্লিভ। তো স্লিভটা খুবই সুন্দর করে আপনারা এখানে অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্লাস এটার সাথে একটা শেডের দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো প্যান্টের কাপড়টা থাকছে ম্যাচিং, প্লাস এই যে দোপাট্টাটা। তো এটার সাথে আপু আপনারা খুবই সুন্দর একটা শেডের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। শেডের দোপাট্টা মানেই সুন্দর। তো আমি জাস্ট একটু ধরি, আপনারা দেখেন কেন এটা আমি দূর থেকে মনে হলো যে এই ড্রেসটা আগে এইটা দিয়েই আজকে লাইভটা শুরু করবো। এটা জাস্ট একটু দেখেন, সাদা কালো এমনিতে একটু স্মার্ট, তো এটার মধ্যে জাস্ট একটু সাদা লেস দিবেন আর কিচ্ছু না। ওড়নাটা আপনার কন্ট্রাস্টে দিয়ে দিয়েছে, সো you really মানে don't need to do anything, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট একটা ছোট্ট পিচ্ছি সাদা লেস আর কিচ্ছু না। সো এই ড্রেসগুলো আপনারা মেলা যারা আসবেন খুবসুরত সিগনোরা পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন, 5500 করে। তো যারাই আসবেন এসে দেখে সুন্দর ক্যাটালগুলো নিতে পারবেন। এটা এত সুন্দর যে অনেকগুলো ড্রেসের মাঝখান থেকে আমার কাছে মনে হচ্ছিল এই ড্রেসটা আমি একটু দেখাতে চাই। এটা ধরো। আচ্ছা তো এটা ছাড়া আচ্ছা আরেকটা খুবসুরত আনো তো ওখান থেকে সিগনোরার।
হ্যাঁ, ওই যে ওই কালারটা, 2 নাম্বারটা, ইয়েস। আরেকটা দেখাই এই ক্যাটালগের। আচ্ছা, তো এখন যেটা দেখাবো সেটা খুবসুরত সিগনোরার আরেকটা, হ্যাঁ, সুইস কালেকশন। এটা জাস্ট একটু দেখেন, এগুলো সবই কিন্তু আজকে মেলায় পেয়ে যাবেন, এগুলো সবই মেলায় পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 5500। তো যারাই আসবেন এসে খুবসুরতের এই কালেকশনটা দেখতে পারবেন। কালারটা জাস্ট একটু দেখেন। আমি বললাম তো আপু, এখান থেকে যতগুলো দূর থেকে আমি খুবসুরত দেখছি মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। না, এবার তো ব্যথা পাবে, এতটুকু এটা পিচ্ছে, এ পাশে ঢুকতে পাশে বেরোচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে খুবসুরতের আরেকটা সুন্দর মানে কালেকশন। সেটাও সিগনোরার একটা কালার, সেটা হচ্ছে একদম কি বলতো পিকক কালারের মধ্যে, এত সুন্দর অল ওভার কাজ করা আছে, সাইডে খুবই সুন্দর করে প্যানেল করা আছে। সেটার সাথে এখন আমি ওড়নাটা ধরছি, জাস্ট একটু দেখেন। তো আমি জাস্ট একটু রিভিউ করে যাচ্ছি যেগুলো নতুন ক্যাটালগ আজকে এসছে কিছুক্ষণ আগে। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে এটা ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে 5500 করে। তো যারাই আসবেন মেলায় একদম স্পট পারচেস দেখে দেখে কিনতে পারছেন। তো এটা হচ্ছে কি এটার কি বলেন তো স্লিভসের কাপড়টা, যার কাছে যেটা ভালো লাগে আপু, এটার সাথে হচ্ছে কি প্যান্টের কাপড় এটা পেয়ে যাচ্ছেন। দেখেন তো সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন খুবসুরত সিগনোরা, প্রাইস হচ্ছে 5500, ঠিক আছে। তো যে আচ্ছা এই ড্রেসটা আমি দেখাবো, এটা নেয় না, না এটা আদান লিবাসের, আদান লিবাসের ড্রেসটা কত? 6000, ঠিক আছে। তো আমাকে একটু ছবিটা দাও। তো আদান লিবাসের একটা লাক্সারি কালেকশন দেখাচ্ছি আপু। তো আদান লিবাসের লাক্সারি, এটা এত সুন্দর, এটা যে আমি অনলাইনে এখন কতগুলো অর্ডার পাবো, কিন্তু অনলাইনে আমি এটার একটা অর্ডার নিব না, আবার যদি আসে তখন আমি নিবো, বাট অনলাইনে এখন আমি একটা অর্ডার নিবো না। প্যান্টের কাপড়টাকে দাও। তো এটার মধ্যে খুবই সুন্দর একটা সিল্ক আমাকে দাও। তো এটার মধ্যে খুবই সুন্দর আপনারা একটা সিল্কের প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি একটু প্যান্ট এখানে ধরলাম যাতে করে ড্রেসের কালারটা বুঝতে পারেন। দেখেন আপনার আমার আমাদের সবার পছন্দের কালার। সো এটা হচ্ছে কি ড্রেসটা একদম ডিপ বেস কালার। ড্রেসটা একটু দেখেন, আদান লিবাস লাক্সারি। সো এটার উপরে আমি বলবো আজকে এই মেলায় যদি আপনারা আমাকে ছেড়ে দেন যে আপু একটা যে কোনো ড্রেস নিতে পারবেন, আমি একদম এই ড্রেস নিয়ে দৌড় মারবো। সো এটা হচ্ছে 6000 রেঞ্জের একটা ড্রেস, এত পরিমাণ সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা নিচের দিকে এত সুন্দর করে প্যানেলিং করা আছে। এটা হচ্ছে কি কি বলেন তো, এই যে খুবই সুন্দর করে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাক পার্টের নিচে মনে হয় কাজ করা আছে। আমি তো ওড়নাটা দেখাই আপু, আমি বললাম না আজকে কেউ যদি আমাকে অফার দেয় যে একটা ড্রেস নিতে পারবেন, আমি এখান থেকে এটা নিয়ে দৌড় মারতাম। এটা হচ্ছে কি এটা ওড়নাটা। আমার এমনিতেই organza ওড়না খুব ভালো লাগে, হ্যাঁ, তার মধ্যে organza ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাটওয়ার্ক পার্ক করা এবং দুই পাশে মানে সরি কি জানি পুরো ওড়নাটা হচ্ছে organza র মধ্যে আপনার ফ্লোরাল করা। হ্যাঁ, তো খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে কি ড্রেসটা, এবং এটার সাথে আমি একটু স্লিভসটা দেখাই। এটা হচ্ছে এটা স্লিভসটা। তো প্রাইস অনুযায়ী আপু খুবই লাক্সারি একটা কালেকশন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা করে। তো যারাই আসবেন আমি বলবো একদম হিট পারচেস, না নিলে লস, এই টাইপ একটা ড্রেস। হ্যাঁ, সো আপু 407 কোড নাম্বার দাও আপু, শেষ এখান থেকে 407, এখান থেকে অল সোল্ড আউট। সো এই হচ্ছে গিয়ে একটা সুন্দর আমি দেখালাম আদান লিবাস। তো এখন নতুন যেই ইয়াগুলো এসছে, কি বলে আমার পানি পিপাসা লাগছে, মালহার যে আসছে আমি দেখাই দিচ্ছি একটা একটা, ওখানে রাখ না ভাই, ওখানে রাখ না।
একটা একটু করে দাও না খুলে খুলে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? নতুন যে সুন্দর বল প্রিন্টের মালহারগুলো আসছে আপু, আমি একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র 1400 করে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিতে পারবে। জাস্ট একটা একটা করে দেখার, অনেক সুন্দর সুন্দর কালার এসছে। তো প্রথমে একটা খুলেছে সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের সাথে হচ্ছে সাদা, খুবই সুন্দর। প্রাইস আছে মাত্র 1400 করে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 100% পিওর একদম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, র্যান্ডম রাফ ইউজের জন্য খুবই ভালো ড্রেস। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন পুরোটা ফ্লোরালের মধ্যে, সাথে এটা কি প্যান্টের কাপড়টা পাচ্ছেন আপু পুরোটা খুবই সুন্দর করে বল প্রিন্টের মধ্যে দেখেন। তো এগুলোর অনেকগুলো কালার, প্রাইস পাচ্ছেন মাত্র 1400 করে। দেখে বিশ্বাসই হয় না যে 1400 টাকার এত সুন্দর একটা লং ড্রেস। যার কাছে যেটা ভালো লাগবে মেলা থেকে এসে দেখে নিতে পারবেন, প্লাস অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে মালহার। আমি জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রাইস আছে মাত্র 1400 করে। পরের কালারটা দেখেন, পরের কালারটা খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। হ্যাঁ, স্লিভসের কাপড়টা পুরোটা ফ্লোরালে পেয়ে যাচ্ছে, প্লাস এটার সাথে আমি ওড়নাটা ধরছি। প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপু সবগুলো বল প্রিন্টের মধ্যে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড কালারটা। দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। তো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, তো এটার সাথে আপনারা বল প্রিন্টে পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নতুন মালহার এসছে, মাত্রই আসছে আপু এগুলো। তো অনলাইন এবং মিরপুর সরি চট্টগ্রাম মেলা সব জায়গা থেকে নিতে পারছেন। তো যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে 2 নাম্বার কালারটা, সেটা হচ্ছে ইয়েলো। এর পরেরটা আমি দেখাচ্ছি, এর পরেরটা দেখেন এটা খুবই সুন্দর জাম কালারের মধ্যে, খুবই সুন্দর জাম কালারের মধ্যে। এটা হচ্ছে 3 নাম্বার কালারটা। এটার সাথে দেখেন এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছে, এত সুন্দর করে পাচ্ছে স্লিভসের কাপড়, খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছে। তো যার কাছে যেটা ভালো লাগে সে সেই কালারে চলে যেতে পারে। সেটা হচ্ছে কি এটার ওড়নাটা, হ্যাঁ পুরোটা খুবই সুন্দর করে আপনারা বল প্রিন্টে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে 3 নাম্বার কালার, যার কাছে যেটা ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে। আচ্ছা, so you are looking nice, okay, thank you so much. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনলাইনে অর্ডার করা যাবে, মাত্র দেখালেন যে ড্রেস আপু মালহারগুলো যাবে, মালহারগুলো অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা 3 নাম্বার কালারটা। প্যান্টটা পাচ্ছেন বল প্রিন্টে, জামাটা পাচ্ছেন এরকম করে, আর ওড়নাটা খুবই সুন্দর করে বল প্রিন্ট প্লাস ফ্লোরাল মিলানো আছে। তার পরের কালারটা দেখেন, এর পরের কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, এই কালারটা দেখেন। সো এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক, এবং এটা হচ্ছে কি ড্রেসের স্লিভ। ওকে, সো এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর করে বল প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে ফ্লোরালে করা আছে। এটা হচ্ছে কি এটা ওড়নাটা দেখেন কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর হচ্ছে কি আপনার ড্রেসগুলো, তাই না? মাত্র 1400 টাকা, বিশ্বাস হয়? এত সুন্দর লনের ড্রেস মাত্র 1400 টাকা। একটু না সাদা লেস দিয়ে বানাবেন, আর কিচ্ছু লাগবে না। তো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড় ভীষণ সুন্দর। তো এটা হচ্ছে 4 নম্বর কালারটা, যার কাছে যেই কালারটা বেশি ভালো লাগছে সে সেই কালারে চলে যাবেন। পরেরটা দেখাই, সাদা কালো, সাদা কালো নিয়ে কোনো কথাই হবে না। একটা জাস্ট সাদা লেস দিবেন এই ড্রেসগুলোতে, প্রাইস আছে মাত্র 1400। যার যেই কালার ভালো লাগে সে সেই কালারে চলে যাবে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা ফ্রন্ট ব্যাক স্লিভ, এবং এটার সাথে ওড়নাটা দেখে নিন, এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সাদা কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লোরাল। তো এটা একটু জাস্ট সাদা লেস দিয়ে বানালেই আর কিচ্ছু লাগবে না, যার কাছে যেটা ভালো লাগবে। সো আপু মেলা চলছে আমাদের চিটাগং হোটেল আল-আকসা, যেটা হচ্ছে স্পাহানি স্কুলের একদম অপোজিটে, আর এটা হচ্ছে জাকির হোসেন রোড খুলশি। আজকে রাত্রি 10টা পর্যন্ত আছে। তো এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা ফ্লোরালে পেয়ে যাচ্ছেন, সরি বল প্রিন্টে পেয়ে যাচ্ছে, ওড়নাটার মধ্যে ফ্লোরাল পেয়ে যাচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে 5 নম্বর কালার মনে হয়, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস আছে মাত্র 1400। যার কাছে যেই কালারটা ভালো লাগে। তারপরের কালার দেখেন একটা মাস্টার্ড ইয়েলো, ওকে। তো তারপরের কালারটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো, খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগছে। সাথে কি স্লিভসের কাপড়টার মধ্যে আপনারা খুবই সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগছে জাস্ট শেষেটার কালারটা মেনশন করে অথবা ছবি দিয়ে আপনি অর্ডার করতে পারেন। 1400 টাকা মাত্র। আপু আমি মিস করলাম সিটিজির বাইরে, আমি কান্তা রশিদ আপু, আরে আপনার থেকে বেশি আমি মিস করলাম আপনাকে। আচ্ছা যাক, ইনশাআল্লাহ আবার দেখা হবে, ঢাকায় আসবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে পরের কালারটা 6 নম্বর কালার। তো এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, কি সুন্দর। ওনাটার মধ্যে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, জামাটার মধ্যে বল প্রিন্ট, পেছনে আপনারা বল প্রিন্ট পাচ্ছেন এবং স্লিভসের কাপড়টা খুব সুন্দর করে আপনারা হচ্ছে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগে, মাত্র 1400 টাকা ড্রেস, দেখলে একদম বিশ্বাস হয় না। তার সাথে একটু সাদা লেস বসিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, ঠিক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম নতুন মালহার, যার কাছে যেটা ভালো লাগে, আর কাপড় হচ্ছে এক্সিলেন্ট কোয়ালিটি। তো আমাদের কাছ থেকে যারা মালহার নেন তারা জানেন আমাদের মালহারের কাপড়ের কোয়ালিটি কি থাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে গিয়ে 6 নম্বর কালারটা ছিল মাস্টার্ড ইয়েলোতে, প্রাইস মাত্র 1400 টাকা। পরের কালারটা হচ্ছে একটা খুব সুন্দর নেভি কালারের মধ্যে, হ্যাঁ নেভি এবং পার্পল কালারের কম্বিনেশন। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, এটার সাথে আপনি ব্যাকটা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে হচ্ছে গিয়ে এটা স্লিভসটা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর ফ্লোরালে, যার কাছে যেটা ভালো লাগছে, যে কালার ভালো লাগছে। সবচেয়ে সুন্দর হচ্ছে কি ওড়নাগুলো ফ্লোরালের সাথে এত সুন্দর করে বল প্রিন্টটাকে কম্বাইন করেছে, দেখতেই ভালো লাগছে, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি বলেন তো, খুবই সুন্দর নতুন যে মালহারগুলো এসেছে বল প্রিন্ট এবং ফ্লোরালের উপরে, সেগুলো প্রাইস থাকছে মাত্র 1400 করে। যার কাছে যেটা ভালো লাগছে জাস্ট শেষে এটার স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো। আচ্ছা লাস্ট একটা কালার আছে, সেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে, সেটার বাদ থাকবে না, এটা দেখেন। তো এটার সাথে দেখেন বল প্রিন্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন এরকম করে, তার সাথে হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর আছে, খুবই সুন্দর আছে, যার কাছে যেটা ভালো লাগছে। তো এটার সাথে হচ্ছে কি আপনারা এই যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, যে কালার ভালো লাগে, যা এত কাছেও না ভাঁজ করতেছে, আয়রন করে জামা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি লাস্ট কালার, 8 নম্বর, প্রাইস হচ্ছে কি এটা কত, মাত্র 1400 টাকা। বিশেষ হয় কি সুন্দর না, একদম দেখে মনে হচ্ছে Charizma র কোনো একটা ড্রেস খুলেছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট কালার, কাঠালি কালার, খুবই সুন্দর, ওড়নাগুলো ফ্লোরাল, স্লিভসটা ফ্লোরাল এবং প্যান্টটা পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে বল প্রিন্টের মধ্যে। তো নতুন এই সরি কি বলে মালহারগুলো এসেছিল, যেগুলো প্রাইস হচ্ছে মাত্র 1400 করে। যার কাছে যেটা ভালো লাগছে সে সেই কালারে চলে যান। মেলা থেকে এসে সরাসরি পারচেস করতে পারছেন, অথবা হচ্ছে কি কি করতে পারছেন, অথবা অনলাইন থেকে অর্ডার করতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, তোমার থেকে নেওয়া একটি মালহার পরেই তোমার লাইভ দেখছি, thank you so much. Bag দেখতে চাই আপু, ব্যাগ হচ্ছে ওখানে সব আছে, হ্যাঁ। সো ব্যাগগুলো আমি আলাদা করে যেগুলো নতুন এসছে আমি তো সবগুলো নিয়ে চলে আসছি, আমি পারলে কালকে একটা লাইভ করে দেবো, খুশি? সো আপু রোজার আগে আরেকবার মেলা করেন প্লিজ। আপু রোজার আগে, রোজার এক মাস আগে থেকে আমাদের ঢাকার মধ্যে এত প্রেশার শুরু হয়ে যায়, তো ওই সময় আসলে জানি না আপু আমি টিম নিয়ে আবার চিটাগং আসতে পারবো কেন, খুব টাফ, খুব টাফ, ঠিক আছে? সো এখানে এখন অলরেডি এ পাশটাতে অনেক ভিড় বেড়ে গেছে, আমার মনে হয় আমি এখন লাইভটা এখানে মানে বন্ধ করে দিই। আবার যদি পারি আমি একটা স্টকের আপডেট দিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, যার যেটা ভালো লাগে সরাসরি মেলা থেকে এসে নিতে পারবেন। টার্কিশ ফ্যাশন আপু চিটাগংয়ে, আমরা চিটাগংয়ে হোটেল আল-আকসা স্পানিশ স্কুলের একদম অপোজিটে, আর এটা হচ্ছে জাকির হোসেন রোড খুলশি, হ্যাঁ ওখানেই আছি আমরা। আজকে মেলা লাস্ট ডে, রাত্রি 10টা পর্যন্ত মেলা চলবে। চিটাগং মাসে এখনো যারা আসেননি আমি বলবো চলে আসেন, খুবই সুন্দর সুন্দর আইটেম আছে এবং আজকে লাস্ট দিন হিসেবে প্রত্যেকটা আইটেমে ন্যূনতম 50 টাকা হলেও আপু ছাড় পাবেন, এটা বলে দিলাম, ঠিক আছে? আপু আমি একটা ব্যাগ নিয়েছি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। So thank you so very much. আমি সরাই দিই আপু, না না আপনি এখানে আসেন, আপনাকে সরাই দিচ্ছি আমি, ঠিক আছে? সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।